আলাইকুম। ফিয়ার চলে এসেছি আজকে আমরা একদম রেডি। এই যে দেখেন কটনের মধ্যে কিছু ড্রেস নিই, এত চমৎকার কিছু ড্রেস থাকছে ভিউয়ার্স আজকে এই ভিডিওতে।
তো বলছিলাম 30 নাম্বার না, এটা 30 নাম্বার মনে বলছিলাম।
আপনারা হচ্ছে সারা বছর পরার জন্য নিতে পারেন, যেমন আপুর অফিস করছেন, কম দামের মধ্যে একটা ভালো ড্রেস পেয়ে যাচ্ছেন।
এটা কত? 34 নাম্বার।
ভার্সিটিতে যাচ্ছেন, কম দামের মধ্যে একটা ভালো ড্রেস পাচ্ছেন, তা আবার কোয়ালিটিফুল। বি বুটিক্স থেকে দেখাবো ড্রেসগুলো। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, পাইকারি এবং খুচরা নিতে পারবেন। পাইকারি নিলে আরেকটু কম হবে দামটা, সেটা আলাদাভাবে কথা বলে নেবেন। 3/26 Eastern Mallika, third floor, Elephant Road, Dhaka 1205।
মানে এই যে স্পেশাল প্রোডাক্ট এগুলা, কারণ গরম যেহেতু পড়ছে এই ঈদে কিন্তু প্রচন্ড গরম হবে, সেজন্য 100% কটনের প্রোডাক্ট দেখাবো।
কোরবানি ঈদ স্পেশাল, রাইট। কালারটা কি সুন্দর দেখেছেন, ল্যাভেন্ডার কালার। পাজামা দেখেন ব্লু এসছে। এবার তো প্রচুর গরম পড়েছে, তো সেই গরমকে মাথায় রেখেই কিন্তু ড্রেসগুলো সেভাবেই মেক করা হয়েছে।
প্রচন্ড গরম। আর বেশ আমাদের প্রোডাক্টগুলো কিন্তু 100% কটনের, আর ওড়নাগুলো পাবেন হচ্ছে মিল ডাইং ওড়না।
ভিউয়ার্স দেখেন তো ওড়নার কোয়ালিটি একটা দেখাবো আপনাদেরকে ক্লোজ করে, দেখেছেন একেবারে পিওর কটনের মধ্যে ওড়নাটা, কিন্তু দুই পাশে পার করা আছে, সেম ডিজাইনটা কিন্তু নিচেও আছে। দেখেন
6 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস হচ্ছে 1150 টাকা,
36 থেকে 48 পর্যন্ত দাম হচ্ছে 1150 টাকা।
1150 টাকা। টি কালারের মধ্যে কত চমৎকার ডিজাইন।
মিষ্টি কালারের মধ্যে দেখেন চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, লেস করা আছে, নাইস।
হচ্ছে প্যান্ট লেস করানো আছে, গলার মধ্যে সেম ফুল প্রোডাক্ট।
গলার মধ্যেও সেম আছে, মিষ্টি কালারের মধ্যে দেখেন ভাইয়াদের ড্রেস বাজারের সেরা, ওনাদের নিজস্ব ডিজাইন দিয়ে নিজস্ব কারখানায় তৈরি হয়।
এটা একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত 1500 টাকা প্রাইস,
মাত্র 1500 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছে।
1500 টাকা। এগুলো প্রোডাক্ট বাইরে যদি নিতে যায় কম করে হলেও আপনাকে 2200 অথবা 2500 টাকা করে নিতে হবে, কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
কিন্তু কোয়ালিটি এটা পাবেন কিনা আপনাদের যাচাই করতে হবে, ঠিক আছে?
এটা হচ্ছে খাদি কটনের মধ্যে,
খাদি কটনের মধ্যে পাজামাটা কিন্তু কটন এসছে, তাই না?
হ্যাঁ জি 100% কটন।
আর এটা হচ্ছে আপনার রেয়ন কটনের মধ্যে, যেটা যেভাবে থাকবে আমরা সেভাবে বলে দিব ইনশাল্লাহ।
ওড়নাটা হচ্ছে রেয়ন কটন। 36 থেকে 48 সাইজ, 1050 টাকা প্রাইস,
36 থেকে 48, 1050 টাকা।
1050। ধৈর্য ধরে দেখবেন, কারণ অনেক ডিজাইন দেখাবো আজকে, একটু বড় হলো লাস্ট পর্যন্ত দেখবেন।
লাস্ট পর্যন্ত দেখবেন, রাইট।
এটা কিন্তু মাইশা কটন, এটা কিন্তু অনেক সফট।
মাইশা কটনের মধ্যে, ঠিক আছে।
আমি মাইশা কটনের একটা দোপাট্টা খুলে দেখাচ্ছি, দেখেন কত বড় দোপাট্টা, রংধনু ডিজাইন বলা যায় যেটা, বিভিন্ন অনেক সফট, জি অনেক সফট।
আচ্ছা এই যে দেখেন মাশাল্লাহ, ওরে বাবা বিশাল বড়। আর এইটার ফ্যাব্রিক্স মানে না টাচ করলে এটা বুঝবেন না এটার ড্রেসটা কি দিচ্ছে, কি ফ্যাব্রিক দিচ্ছে।
36 থেকে 48 সাইজ, 1350 টাকা প্রাইস।
36 থেকে 48, 1350 টাকা প্রাইস প্রতিটা।
আর প্রতিটা প্রাইস রিটেল প্রাইস বলতেছি। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারির প্রাইসটা কিন্তু আলাদা হবে।
হ্যাঁ
যে গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করে কাটানো আছে।
সুন্দর একটা ভি করে দেয়া আছে, পুরোটাই ছিটানো সুতোর কাজ করা আছে।
জি
এটা হচ্ছে পাজামাটা,
পাইকারিতে নিলে কিন্তু পাইকারি প্রাইসটা সাথে কন্ট্যাক্ট করে নেবেন। পাইকারির প্রাইসটা এবং আমাদের কন্ডিশনটা আমরা বলে দিয়ে দিব কিভাবে দেই আর কি, ঠিক আছে।
বলে দিবেন, ঠিক আছে।
এটা হচ্ছে অনলি 1100 টাকা, 36 থেকে 48 সাইজ।
টোটাল দেখেন 1100 টাকা, ওকে। এটা দেখেন মাশাল্লাহ, কালার কি সুন্দর, ডিজাইন দেখেন, সাইডে পার করা আছে, বডিতে আপনার ছিটানো ছিটানো এরকম ডলার বসানো, সুতোর কাজ করা আছে, ল্যাভেন্ডারের সাথে মিষ্টি, খুবই নাইস একটা কন্ট্রাস্ট।
মিষ্টি কালারের মধ্যে, মিষ্টির সাথে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, মিষ্টি কন্ট্রাস্ট। 36 থেকে 48 সাইজ, 1450
36 থেকে 48 সাইজ, 1450 টাকা।
50। 58 সাইজের ড্রেস চাচ্ছেন অবশ্যই একবার হলো বি বুটিক্স ভিজিট করবেন, কারণ আমাদের হিউজ পরিমাণে 48 এর ডিজাইন আছে, মানে ভিডিওতে ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে ডিজাইন আছে।
ভিজিট করবেন। এটা দেখেন, ওকে,
এটা কিন্তু ডোফিয়ানের মধ্যে, ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে। জি, এটা সাইডে দেখেন সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে, গলার মধ্যেও র্যাফেল, পুরোটাই সুতোর কাজে, নিচেও কিন্তু র্যাফেল করানো, একটু ফেন্সি লুক আর কি দেখ, মানে সুন্দর করে এগুলো সুতোর কাজ কিন্তু।
দুপিয়ানের মধ্যে, ওকে, র্যাফেল আছে, রাইট, পুরোটাই সুতোর কাজ করা, ডলার বসানো। এই দেখেন নিচেও র্যাফেলটা করা আছে, পার্টি ওয়্যার লুক এসেছে,
জি, আর এটার দোপাট্টাটা প্রিন্টের একটা দোপাট্টা, অনেক চমৎকার একটা দোপাট্টা, বড় দোপাট্টা হবে, সুন্দর একটা দোপাট্টা।
ডিজিটাল প্রিন্টের। আচ্ছা, সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
এটা 36 থেকে 48 সাইজ, প্রাইস হচ্ছে 1800 টাকা।
আচ্ছা ঠিক আছে,
বেশি হওয়ার কারণ হচ্ছে এগুলো বাইরের ফ্যাব্রিক্স এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু।
কস্ট যেরকম হবে প্রাইসটাও কিন্তু ডেফিনেটলি সেরকম হবে।
জি জি, এটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, দেখেন টার্সেল, এখানেও টার্সেল দেওয়া আছে, নিচে
স্ল্যাব কটনের মধ্যে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, দেখেন নিচে দামানে আপনার ছিটানো, আপনার ডলার বসানো আছে।
ছিটানো কাজ, ডলারের কাজ, পায়জামা, এটা দোপাট্টা।
পাজামাটা আপনার পার্পেল কালার এসেছে, পিঙ্কের সাথে কন্ট্রাস্ট, 1050 টাকা,
এটা প্রাইস হচ্ছে মাত্র 1050। 1000 গুলো ঠিক সেম হবে ভিউয়ার্স, যেটার কস্টিং বেশি ওটার প্রাইসও বেশি, যেটা কস্টিং কম ওটার প্রাইসও কম।
প্রাইসও কম হবে।
এটাও ডোপিয়ানের মধ্যে, এটাও বাইরের ফ্যাব্রিক্স, দেখেন অনেক চমৎকার একটা ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা র্যাফেল করানো, গলার মধ্যেও র্যাফেল, ব্লু কালারের হচ্ছে এটা একটা।
ধুপিয়ানের মধ্যে, ওকে, র্যাফেল করা, গলার মধ্যে র্যাফেল, পাজামা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা,
এটা 36 থেকে 48 সাইজ, প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এর মধ্যে যে মাইশা সিল্ক, কাপড়টা কিন্তু অনেক সফট, প্যান্টটা দেখছেন কত সফট, জি অনেক সফট, ভয় নেই, এগুলো লাগবে না, কোনো আয়রনই করতে হবে না।
মাইশা সিল্কের মধ্যে, ওকে ওকে, পাজামাটা দেখেন, জি এই যে দেখেন, আয়রনিং করতে হবে না, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট, 1400 টাকা অনলি।
এটা ডিজিটাল প্রিন্টের ওড়না একটা, অনলি 1400 টাকা। 36 টনের মধ্যে কারচুপি কাজ করানো।
কটনের মধ্যে কারচুপি কাজ, ঠিক আছে, ওকে,
আর ভিউয়ার্স আমাদের ড্রেসের লংগুলো হয় 42 থেকে 44 এর মধ্যে থাকবে, আর বডির সাইজটা 36 থেকে 48 এবং 100% কটনের কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
48 থাকছে, ওকে,
এটা হচ্ছে 1500 টাকা।
কোয়ালিটিফুল প্রোডাক্ট, 1500 টাকা,
এটা কিন্তু গলার মধ্যে র্যাফেল এবং স্লিপের মধ্যেও কিন্তু র্যাফেল ভিউয়ার্স দেখেন,
ওকে,
মাত্র 1500 টাকা। 100% ফিক্সড প্রাইস।
খুচরার জন্য ফিক্সড প্রাইস থাকছে,
অনলাইনে, জি অনলাইনে যারা নেবেন ওই প্রাইসটা সেম থাকবে, দোকানে আসলেও কিন্তু প্রাইসটা সেম থাকবে, কোনো কম আর বেশি থাকবে না, সেম ভিডিওর প্রাইসটাই পড়বে।
দোকান আসলে সেম হবে, শুধুমাত্র হোলসেল নিলে সেক্ষেত্রে আলাদা ব্যাপার।
জি, যারা হোলসেলে নেবেন তাদের প্রাইসটা টোটালি আলাদা থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
কত পিস কিভাবে নিতে হবে, 1450 টাকা,
এটা হচ্ছে 1450 টাকা। এটা কিন্তু অনেক কমবে ভিউয়ার্স। পাইকারি রেটের জন্য সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, আর অথবা ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারেন যারা হচ্ছে আসতে পারবেন না।
ওকে, নিতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার ওড়নাটা ডিজিটাল প্রিন্টের, বডিটা হচ্ছে চিনি গুঁড়া ফ্যাব্রিক্স, কিন্তু এটা কিন্তু কটন না, চিনি গুঁড়া, ঠিক আছে, চিনি গুঁড়া সিল্ক যেটাকে বলা হয়।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না, আর বডির কাপড়টা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্স, চিনিগুড়া ফ্যাব্রিক্স, জি চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, কটনের মধ্যে।
পাজামাটা কটনে আসবে, ওকে, ঠিক,
এটা 36 থেকে 46 সাইজ, 1650 টাকা প্রাইস।
1650 টাকা।
ব্লুর মধ্যে,
নেভি ব্লুর মধ্যে এটা দেখেন,
এটা নেভি ব্লু পার্পেল একটা শেড আছে আর কি, দুইটাই আর কি, জি পার্পেল শেড, জি
হ্যাঁ একটা পার্পেল ভাইব দিচ্ছে কিন্তু, হ্যাঁ পার্পেল ভাইব দিচ্ছে,
সুন্দর একটা কাজ কিন্তু দেখেন, সুতোর কাজ, না, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট।
সুতোর কাজ করা মাঝখানটা, এটা দেখেন ওড়নাটা কি সুন্দর ছিটানো পুরোটায়, কোয়ালিটি ওড়নার ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন।
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত ভিউয়ার্স, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা প্রাইস হচ্ছে 1700 টাকা।
1700 টাকা। ওকে, তাঁতের মধ্যে একটা ড্রেস দেখেন, সুতোর কাজ করা, দেখতে পাচ্ছেন ডলার বসানো,
জি, এটা পুরোটাই কাজ করানো। এটা কিন্তু ব্যাক সাইডটা কিন্তু প্রিন্ট করানো আছে দেখ।
ব্যাক সাইডটা প্রিন্ট করা আছে। ওকে,
আচ্ছা, ফ্রন্ট সাইডটা কিন্তু এক কালারের মধ্যে হচ্ছে সুতোর কাজ।
আচ্ছা, এক কালারের মধ্যে সুতোর কাজ, মিররের, ঠিক আছে, সাথে প্যান্ট আছে।
এটা কিন্তু মিররের, হ্যাঁ, ওইটা কিন্তু মিররের কাজ। আর সাথে একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা।
এই দেখেন,
দোপাট্টাটা কিন্তু সেম বডির ফ্যাব্রিক্সে পাচ্ছেন, হাতে বুনন করা তাঁতের মধ্যে।
ওকে, হাতে বুনন করা তাঁতের মধ্যে, 36 থেকে 48 সাইজ, 1650 টাকা হবে প্রাইস।
এটা 36 থেকে 48 সাইজ, 1650 টাকা প্রাইস, ফিক্সড প্রাইস। প্লিজ যারা পাইকারিতে নেবেন, পাইকারির প্রাইসটা টোটালি আলাদা থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা আসতে পারবেন না, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
এই যে দেখেন পুরোটাই ডলার বসানো, সুতোর কাজ করা।
হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে,
এটা হচ্ছে পাজামাটা, বডি দেখেন, আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক বেশি সুন্দর
এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা প্রতিটা মিল রিং দোপাট্টা আমরা ইউজ করি, কোনো হ্যান্ড রিং দোপাট্টা আমরা ইউজ করি না। এটা 36 থেকে 48 সাইজ, 1150 টাকা প্রাইস। কটনের মধ্যে
খাদি কটনের মধ্যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত মিডলটা পুরোটাই সুতোর কাজ করা।
নিচ পর্যন্ত কাজ করানো আছে। এটা হচ্ছে দোপাট্টা, সরি প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, ল্যাভেন্ডার কন্ট্রাস্ট।
পাজামা ওড়না, ঠিক আছে, পাজামা ওড়না সুন্দর ল্যাভেন্ডারের সাথে পার্পেল কন্ট্রাস্ট এসেছে।
ফার্স্ট এটা প্রাইস থাকতেছে মাত্র 1100 টাকা, 36 থেকে 48 সাইজ।
আচ্ছা, এটার প্রাইস 1100 থাকছে, 48, 36 থেকে 48।
যার যেটা ভালো লাগবে হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনের মধ্যে তিনটা নাম্বার, তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এটা দেখেন পুরোটা সুতোর কাজ করা, ডলার বসানো, জি হাতের কাজ করা, হাতের কাজ করা।
এটা পুরোটাই হাতের কাজ কিন্তু, ঠিক আছে, এগুলো মিরর হাতের কাজ। ব্ল্যাক কালারের প্যান্ট, 36 থেকে 48 সাইজ, 1150 টাকা প্রাইস।
পাজামাটা ব্ল্যাক এসছে, 1150 টাকা প্রাইস।
প্লিজ ভিউয়ার্স আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন।
দোকানে আসলে রাইট, দোকানে আসলে স্কিন শটগুলো নিয়ে তারপর আসবেন।
জি, সে পেস্ট কালারের মধ্যে পুরোটাই সুতোর কাজ কিন্তু, উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ।
সুতোর কাজ, রাইট, এই মিডলটা পুরোটাই সুতোর কাজ। পাজামাটা আপনার পার্পেল কালার এসছে, এটা হচ্ছে ওড়নাটা, 1050 টাকা।
এটা দোপাট্টা, এটা অনলি 1050 টাকা। 36 একটা মাইশা কটনের মধ্যে দেখাচ্ছি, চকলেট কালারের মধ্যে দেখেন, মাইশা কটন অনেক সফট হবে, 100% কটনের প্যান্ট।
মাইশা কটনের মধ্যে, মাইশা কটনগুলো পরে খুবই আরাম, একদম গরমের মধ্যে আপনার র্যান্ডম ইউজ করতে পারবেন।
এই যে হচ্ছে দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
এটা হচ্ছে দোপাট্টাটা, এই যে দেখেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, 1350 টাকা হবে প্রাইস।
এটা হচ্ছে 1350 ভিউয়ার্স, অনলি 1300। এটা পেস্ট কালারের মধ্যে, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
আমরা এখন দেখাবো পেস্ট কালারের মধ্যে, এই যে দেখেন পুরোটা ড্রেস দেখেন, পাজামাটা কি সুন্দর কাজ করা, 36 থেকে 48 সাইজ পেয়ে যাবেন আপনারা।
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। এটা প্রাইস হচ্ছে বেশ অনলি 1450 টাকা, 1450 fixed price, retail price.
প্রাইস হচ্ছে 1450 টাকা, ঠিক আছে।
Wholesale নিতে হলে আমাদের শোরুমে চলে আসবেন অথবা কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে শুনে নেবেন।
বি বুটিক্স ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটে 3। আল্লাহ হাফেজ।